গর্ভাবস্থায় যে কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে তা উপেক্ষা করা উচিত নয়, কারণ কিছু লক্ষণ গুরুতর সমস্যার ইঙ্গিত দিতে পারে। এখানে গর্ভাবস্থায় ৫টি প্রধান বিপদ চিহ্নের কথা উল্লেখ করা হল, যা দেখা দিলে জরুরি ভিত্তিতে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা প্রয়োজন। ১. গুরুতর রক্তপাত বা স্পটিং। গর্ভাবস্থার যে কোনো পর্যায়ে যোনিপথ দিয়ে রক্তপাত হলে তা বিপজ্জনক হতে পারে। সামান্য স্পটিং সাধারণ হলেও ভারী রক্তপাত গর্ভপাত, একটোপিক প্রেগনেন্সি, জরায়ুর বাইরে গর্ভধারণ অথবা প্ল্যাসেন্টা প্রিভিয়ার মতো গুরুতর সমস্যার লক্ষণ হতে পারে। ২. তীব্র এবং একটানা পেট ব্যথা। গর্ভাবস্থায় হালকা পেট ব্যথা বা টান অনুভব করা স্বাভাবিক, কিন্তু যদি ব্যথা তীব্র, তীক্ষ্ণ এবং একটানা হয়, তাহলে তা উপেক্ষা করা উচিত নয়। এটি অকাল প্রসব, একটোপিক প্রেগন্যান্সি অথবা প্ল্যাসেন্টাল অ্যাব্রাপশন, গর্ভফুল জরায়ু থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া এর লক্ষণ হতে পারে। ৩. শিশুর নড়াচড়া কমে যাওয়া বা থেমে যাওয়া। সাধারণত গর্ভাবস্থার ২০ সপ্তাহের পর থেকে শিশু পেটে নড়াচড়া শুরু করে। যদি আপনি আপনার শিশুর স্বাভাবিক নড়াচড়া হঠাৎ কমে যাওয়া বা একদম বন্ধ হয়ে যাওয়া অনুভব করেন, তাহলে এটি একটি গুরুতর সতর্কবার্তা। শিশুর নড়াচড়া গণনা বা কিক কাউন্ট করার একটি পদ্ধতি রয়েছে, যা দিয়ে আপনি এর গতিবিধি পর্যবেক্ষণ করতে পারেন। যদি কোনো অস্বাভাবিকতা চোখে পড়ে, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। ৪. মাথা ঘোরা, ঝাপসা দৃষ্টি এবং তীব্র মাথা ব্যথা। গর্ভাবস্থায় মাথা ঘোরা, ঝাপসা দৃষ্টি অথবা তীব্র মাথা ব্যথা উচ্চ রক্তচাপের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে, যা থেকে প্রি এক্ল্যাম্পসিয়া নামক একটি গুরুতর জটিলতা সৃষ্টি হতে পারে। প্রি এক্ল্যাম্পসিয়া মা এবং শিশু উভয়ের জন্যই ঝুঁকিপূর্ণ এবং এর জন্য জরুরি চিকিৎসার প্রয়োজন। ৫. হঠাৎ হাত পা বা মুখ ফুলে যাওয়া। গর্ভাবস্থায় সামান্য হাত পা ফুলে যাওয়া স্বাভাবিক, বিশেষ করে দিনের শেষে। কিন্তু যদি হঠাৎ করে মুখ, হাত বা পা মারাত্মকভাবে ফুলে যায়, তাহলে এটি প্রি এক্ল্যাম্পসিয়ার একটি লক্ষণ হতে পারে। এর সঙ্গে ওজন দ্রুত বৃদ্ধি, তীব্র মাথা ব্যথা এবং ঝাপসা দৃষ্টিও থাকতে পারে। এই লক্ষণগুলোর মধ্যে যে কোনো একটি দেখা দিলে দেরি না করে আপনার চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। মনে রাখবেন, যত দ্রুত চিকিৎসা শুরু করা যায়, মা ও শিশু উভয়ের জন্যই তা তত বেশি নিরাপদ।